ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং সাংসিং সংচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। উনিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, চৌঠা জ্যৈষ্ঠ, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মকর রাশিতে অবস্থান করছে। শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকে দিনে কোন কোন কাজ কোন সময় করলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই তো যেটা দেখা যাচ্ছে, যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, খাদ্য প্রক্রিয়াকরণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, সামুদ্রিক উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত শঙ্খ রূপোর ব্যবসা বাণিজ্য করেন, মেয়েদের পোশাক আশাক থেকে আরম্ভ করে প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, খাদ্য প্রক্রিয়াকরণ সংক্রান্ত যে কোনো কাজ, ফলের ব্যবসা বাণিজ্য করছেন এবং শিল্পকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, কোনো বিশেষ কোনো ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে চারটে পঞ্চান্ন মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা চল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা উনপঞ্চাশ উনষাট মিনিট রাত্রিবেলা থেকে আটটা বাহান্ন মিনিট রাত্রিবেলা এবং দুটো চোদ্দো মিনিট মাঝরাত্রির পর থেকে ভোররাত্রি তিনটে সাত মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন বা লেখাপড়ার নতুন জগতের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, চুক্তি করতে চাইছেন, কোনো কাজের ক্ষেত্রে নতুন দক্ষতা শিখতে চাইছেন, সেক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নেবেন। সাতটা আট মিনিট থেকে আটটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো বাহান্ন মিনিট থেকে তিনটে উনষাট মিনিট পর্যন্ত দুপুরবেলা, রাত্রিবেলা নটা ছেচল্লিশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি চারটে এক মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি ক্ষেত্রে কোনো দরপত্র জমা দিতে হবে বা সরকারি ক্ষেত্রে চাকরির জন্য অ্যাপ্লিকেশন দাখিল করতে যাচ্ছেন, চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, রাজনীতিবিদ আপনি আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করতে হয়, আগুন বিদ্যুৎ নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, মমি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, বা আপনি প্রশাসনিক প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত আছেন কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে নটা কুড়ি মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় এবং এগারোটা তেত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত মাঝরাত্রির সময়টা কাজে লাগানোর চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু সোমবার, সেহেতু সৃজনশীলতার দিন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জামা কাপড়, আনুষঙ্গিক গহনাগাটির ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। মানুষ মহিলাদের পোশাক আশাক থেকে আরম্ভ করে প্রসাধনী দ্রব্যের কাজকর্ম, লিকুইড প্রোডাক্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ভালো হবে। শোভনা নক্ষত্র দিয়ে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা চন্দ্র গমন করতে থাকবে। সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে কাজ কারবার করেন, যারা কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বন্ধু নির্বাচন করতে পারেন, শপিং করতে পারেন, ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে থাকবে সেই মুহূর্ত থেকে আপনাদের বন্ধুদের সঙ্গে বন্ধু প্রাপ্তি বা বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, পরিবহনের ক্ষেত্রে ভালো হবে, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে আরও ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা বারো মিনিটে। ষষ্ঠী থাকছে ছটা এগারো মিনিট পর্যন্ত সময়, এবং এরপরে সপ্তমী পড়ে যাবে। তো ষষ্ঠী যেহেতু থাকছে ছটা এগারো মিনিট সকালবেলা পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো যারা পোশাক আশাকের কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সপ্তমী যেহেতু সারা দিন রাতি থেকে যাচ্ছে, তাই বিবাহের কথাবার্তা বলতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। আর বাড়িতে নতুন গাড়ি নিয়ে আসতে পারেন, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। রাজ্য সম্পর্কীয় কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুক্ল যোগ থাকছে পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অধৈর্য হয়ে কাজকর্ম করবেন না, পরিবেচনায় পা দেবেন না, পরিবর্তনশীল মন হতে যাচ্ছে, সতর্কতার দরকার আছে। এরপরে ব্রহ্মাযোগের সৃষ্টি হতে যাচ্ছে ভোরবেলা চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত সময় ব্রহ্মাযোগ থাকবে। তাই বিশ্বাসযোগ্যতা এবং গোপনীয়তা রক্ষা করে যারা কাজকর্ম করেন ভালো হবে। আপনার উচ্চবিলাস পূর্ণ হতে পারে। নিজের দক্ষতা দিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। ইন্দ্রযোগের পরে শুরু হবে। জ্ঞান এবং শিক্ষার আলোতে নিজেকে আলোকিত করার চেষ্টা করুন, ভালো হবে। মনীষকরণ থাকছে ছটা এগারো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালাতে হবে, একটু ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেটা একদম সন্ধ্যা ছটা পাঁচ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তাই যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করতে হবে। বন্ধু বিগড়ে যেতে পারে, কোনো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সাহসিকতার কাজে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, সেটা হচ্ছে যে সমস্ত বন্ধুরা টিচার, এডুকেটার, স্কলার, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, ট্রান্সলেটার, স্টোরি টেলার এবং ন্যারেটার যারা আছেন, মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, সাউন্ড টেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, টেলিফোন অপারেটর, আর্নিং করছেন, বিভিন্ন ধরনের <clears throat> job supply করে, মানে ম্যান পাওয়ার সাপ্লাই করে তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অর্গানাইজেশনাল লিডার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। নিউজ ব্রডকাস্টিংয়ের সঙ্গে যুক্ত আছেন, টক শো চালাচ্ছেন, হোস্ট এবং হোস্টেস, টেলিফোন ইন্ডাস্ট্রির সঙ্গে বা টেলিভিশন ইন্ডাস্ট্রির সঙ্গে বিজনেসের সঙ্গে যুক্ত আছেন। মডার্ন ডে যারা কাউন্সিলর আছেন, সাইকোথেরাপিস্ট, সাইকোলজিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, স্পিচ থেরাপিস্ট আপনি, কাউন্সিলর ভালো ফল পেতে যাচ্ছেন। পলিটিশিয়ান যদি হয়ে থাকেন, অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো হবে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করছেন, জিওলজিস্ট আপনি ভালো ফল পাবেন বলে আশা করছি। মিউজিশিয়ান যারা আছেন ভালো হবে, যারা বাজনা বাজান এবং বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট বাজান ভালো হতে যাচ্ছে। ডক্টর, সার্জেন্ট আপনারা ভালো ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, প্রপার্টি ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, মাইনিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সায়েন্টিস্ট আপনি ভালো ফল পাবেন বলে মনে করছি। চ্যারিটেবল প্রজেক্ট নিয়ে যারা কাজকর্ম করেন, হিউম্যানিটি নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা সাতটা উনত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে উনত্রিশ মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা সাত মিনিট থেকে বারোটা পর্যন্ত সময়। দুপুরবেলা অমৃতকাল থাকছে আটটা উনচল্লিশ মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত। সকালবেলা বিজয় মুহূর্ত থাকছে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়কালগুলো অত্যন্ত ভালো সময়। এই ভালো সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। sarvartha siddhi yoga এবং রবিযোগ একসঙ্গে থাকছে আজকের দিন চারটে পঞ্চান্ন মিনিট থেকে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, অত্যন্ত শুভ। এই সময়কালের মধ্যে আপনারা জব স্টার্ট করতে পারেন, নিউ জার্নির জন্য চেষ্টা করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, new vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে বা নতুন জব সার্চের ক্ষেত্রে অত্যন্ত শুভ, ভালো হবে বলে মনে করি। ইলেকট্রনিক গ্যাজেট এই সময়কালের মধ্যে বাড়িতে কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আটটা উনত্রিশ আটটা সাতাশ মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা, নটা তিন মিনিট থেকে এগারোটা উন এগারোটা উন এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং একটা মাঝরাত্রি একটা কুড়ি মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় মাঝ যাচ্ছে। আর মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে তিনটে উনত্রিশ মিনিট ভোর রাত্রি থেকে চারটে বারো মিনিট ভোর রাত্রি পর্যন্ত, কুড়ি তারিখের ভর কিন্তু এটা মাথায় রাখবেন। তো এই অমৃত যোগ এবং শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগের শুভ কাজগুলো করার দরকার থাকে, তো কাজগুলো করতে পারেন। ফাটকা লটারি ফাটকা লটারি বা শেয়ার মার্কেটে আপনি নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চোদ্দো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে বারোটা থেকে বারোটা চুয়ান্ন তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং দুটো উনচল্লিশ মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত। কালবেলা থাকছে আজকের দিনে ছটা চৌত্রিশ মিনিট থেকে আটটা চোদ্দো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। রাহুকালের সময়টাই কালবেলা থাকছে, বারবেলাও থাকছে। দুপুরবেলা আজকের দিনে দুটো বাহান্ন মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে দশ রাত্রিবেলা দশটা তেরো মিনিট থেকে এগারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো অত্যন্ত সতর্ক থাকবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।